সেই ব্যক্তি তোমার মাথায় সারাটা দিন ঘুরতে থাকে, সারাটা দিন তোমার মাথায় চলতে থাকে সেই ব্যক্তি। কিন্তু কেন কেন বন্ধু তুমি সেই মানুষটাকে বার করতে পারছো না কিছুতেই তোমার মাথা থেকে? তো আজকে সেই ব্যাপারেই কিছু কারণ তোমাদের বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষের খেয়াল যখন তোমার মাথায় বারবার আসে, তুমি চাইলেও কিছুতেই সেই মানুষটাকে তুমি ভুলতে পারছো না। তার কিছু কারণ থাকে। এমনি এমনি কোনো মানুষ, কোনো ব্যক্তি তোমার মাথায় বন্ধু চলে না, তার কিছু না কিছু রিজন থাকে, কিছু না কিছু কারণের জন্য সেই মানুষটাকে তুমি ভুলতে পারো না, সেই মানুষটা বারবার তোমার মাথায় আসতে থাকে। তো কারণগুলো কি? প্রথম কারণ যেটা ফার্স্ট, সেটা হচ্ছে তোমার সাথে তার হয়তো পুরনো কোনো রিলেশনশিপ ছিল। এটা হতে পারে যে তোমাদের সাথে হয়তো এখনও রিলেশনশিপ চালু হয়নি, কোনো মানুষের কথা তারপরেও তোমার মাথায় আসে, সেটাও হতে পারে। কিন্তু যদি তোমাদের সাথে পুরনো কোনো রিলেশনশিপ কোনো মানুষের সাথে থেকে থাকে, তার সাথে হয়তো তোমার এখন কোনো কমিউনিকেশন নেই, কোনো রিলেশনশিপ নেই, কোনো কিচ্ছু নেই, কিন্তু তারপরেও সেই মানুষটা বারবার তোমার মাথায় আসছে, বারবার তোমার খেয়ালে আসছে, তাহলে বন্ধু ধরে নিতে হবে যে তোমার সোল আর তার যে সোল এমনভাবে ভাইব্রেশন তাদের দুজনের মধ্যে, তোমাদের দুজনের সোলের মধ্যে এনার্জেটিকভাবে এমন একটা কানেকশান তৈরি হয়ে গেছে, যে কানেকশানের মাধ্যমে তোমার সোল কিংবা তোমার মন তাকে ভুলতে পারছে না, তার যে কথা, তার যে ইয়াদ তোমার মাথায় বারবার আসছে একটাই কারণে, তোমরা এনার্জেটিকভাবে কানেক্টেড, তোমরা দুজন দুজনের সোল কানেক্টেড। মেবি হতে পারে তোমরা হয়তো সোলমেট জার্নিতে হয়েছো, হতে পারে তোমরা কার্মিক কোনো রিলেশনশিপে রয়েছো, কোনো না কোনো কারণে, যে কারণের জন্য তোমরা দুজন দুজনকে ভুলতে পারছো না, তার প্রথম কারণ হচ্ছে তোমরা এনার্জেটিকভাবে দুজনের সাথে কানেক্টেড, সোল কানেক্টেড, যার জন্য সেই মানুষটার কথা তোমার মাথায় বারবার আসছে, তুমি কিছুতেই তাকে ভুলতে পারছো না। এর পরের কারণ কি বন্ধু? এর পরের কারণ হচ্ছে তোমার সাথে যে মানুষটার সম্পর্ক একটা সময় ছিল, কিংবা ধরো এখনো পর্যন্ত সম্পর্ক বিল্ড আপ হয়নি, যেটাই হোক না কেন, সেই মানুষটার সাথে তোমার এমন কোনো আনফিনিশ চ্যাপ্টার রয়েছে, আনরিজলভড চ্যাপ্টার রয়েছে, যে চ্যাপ্টারটা তোমাদের পূরণ করতে হবে এবং পূরণ করার জন্যই বারবার তার সোল আর তোমার সোল দুজনে এমনভাবে কানেক্ট হয়ে যাচ্ছে যে তোমাকে বোঝাচ্ছে, তোমাকে মনে করাচ্ছে যে এখনও আনফিনিশ চ্যাপ্টার, কিছু না হওয়া, কিছু অধুরা এখনও গল্প যেগুলো তোমাদের সাথে তার হওয়া উচিত, তোমাদের দুজনের সোলের সাথে, সেটা এখনও বাকি আছে, এখনও ফিনিশড হয়নি, আনফিনিশড চ্যাপ্টার কিছু বাকি আছে, যার জন্য সেই মানুষটা, সেই ব্যক্তিটার খেয়াল তোমার মাথায় বারবার আসছে। এই কারণের জন্য আসছে। তোমাকে এটা নিয়ে ভাবা উচিত। তোমাকে ইউনিভার্স এইগুলো দেখায়, এটা তোমার মধ্যে হয় তার একটাই কারণ যে তুমি এর ওপরে কাজ করো, তুমি এর ওপরে চিন্তা ভাবনা করো যে কেন সেই মানুষটার, সেই ব্যক্তিটার ইয়াদ তোমাকে রাত দিন তোমার মাথায় রয়েছে, কিছুতেই তুমি তাকে ভুলতে পারছো না। তার কারণ কিছু আনফিনিশ চ্যাপ্টার এখনও আছে তোমাদের দুজনের মধ্যে, যেটা হয়তো ফিনিশড করা খুবই জরুরি। তো এটা গেল দ্বিতীয় নম্বর কারণ। তৃতীয় নম্বর কারণ কি? দেখো, থার্ড কারণ যেটা, সেটা হচ্ছে ইউনিভার্স কি ব্রহ্মাণ্ড তোমাকে বারবার ওই ব্যক্তিটার কথা মনে করিয়ে দিয়ে তোমাকে Sign দিচ্ছে, তোমাকে সংকেত দিচ্ছে যে ওর সাথে তোমার এখনও কিছু কার্মিক রিলেশন, এখনও কিছু তোমার ওর সাথে না ঘটে যাওয়া কারণ কি কথা তোমাদের মধ্যে আছে। তোমাকে বারবার সংকেত দিচ্ছে তার কথা মনে করিয়ে ইউনিভার্স, ব্রহ্মাণ্ড, যে তোমার ওর সম্বন্ধে ভাবা উচিত, তোমার ওর লাইফে কি তোমার লাইফে এখনও তোমাদের সোল কানেক্টেড এবং তোমরা দুজন দুজনের সাথে হয়তো ইন ফিউচার কিংবা আরও এর পরে সম্পর্ক কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া উচিত। এই যে একটা ধারণা, এই ধারণাটা বন্ধু, এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে বারবার তার কথা মনে করাচ্ছে এবং মনে করিয়ে বারবার তোমাকে সে সংকেত দিচ্ছে, সে Sign দিচ্ছে যে সেই মানুষটার তো সাথে তোমার এখনও সব কিছু শেষ হয়ে যায়নি, এখনও তোমাদের মধ্যে কিছু বাঁচা সম্পর্ক কি কিছু এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা হয়তো এখনও রয়েছে, যেগুলো তোমার এক্সপিরিয়েন্স করা উচিত, যেগুলো তোমাকে নিয়ে ভাবা উচিত যে তোমার এখনও তার সাথে মানে কিছুটা সময় কাটাতে হবে, যার কারণে ব্রহ্মাণ্ড বারবার তোমাকে ওই ব্যক্তিটার কথা মনে করাচ্ছে এবং ওই ব্যক্তিটার কথা মনে করিয়ে তোমাকে এটা স্মরণ করাচ্ছে যে তুমি তার সাথে আবার কানেক্ট হও, তুমি তাকে নিয়ে ভাবনা চিন্তা করো। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত যেটা, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সংকেত, যে একটাই কারণে সেই ব্যক্তিটাকে তুমি ভুলতে পারছো না, সেই ব্যক্তিটা তোমার মাথায় বারবার 24 ঘন্টা আসছে। সেটার কারণ হচ্ছে সেই মানুষটা, তোমার অপর প্রান্তের মানুষটা তোমাকে নিয়ে এতটাই ইমোশনাল ফিলিং রাখছে, এতটাই ইমোশন দিয়ে তোমাকে ভাবছে, এতটাই তোমার কথা মনে করছে যে তার যে ভাইব্রেশন, তার যে ফ্রিকোয়েন্সি তোমাকে এফেক্ট করছে এবং তোমার সাবকনসাসে এমনভাবে ইম্প্যাক্ট ফেলছে যে তুমি তাকে ভুলতে পারছো না, তুমি তাকে ভাবতে বাধ্য হচ্ছ। তার কারণ একটাই, সেই মানুষটা তোমাকে ভুলতে দিতে চায় না, সেই মানুষটা বারবার তার তোমাকে নিয়ে এতটাই গভীরভাবে সে ভাবছে তোমাকে নিয়ে, কিংবা সে ইমোশন দিয়ে এতটাই ভাইব্রেশন রেজ করছে, যার কারণে বন্ধু সেই ভাইব্রেশনের কারণে তোমার সাবকনসাস কি তোমার মন, তোমার সোল এতটাই এফেক্টিভ হচ্ছে যে তুমি তাকে চাইলেও ভুলতে পারছো না, তুমি তাকে চাইলেও তোমার মাথা থেকে বার করতে পারছো না। তার কারণ একটাই, সেই মানুষটা, সেই অপর প্রান্তের মানুষের সাথে হয়তো তোমার কোনো রিলেশন নেই, হয়তো কথা নেই, যাই হোক না কেন, কিন্তু সেই মানুষটা গভীর ফিলিংস দিয়ে তোমাকে নিয়ে ভাবছে, তোমাকে নিয়ে চিন্তা করছে, তার কারণে বন্ধু তুমি সেই মানুষটাকে কিছুতেই ভুলতে পারছো না। তো এই কারণগুলো যেগুলো আজকে বললাম, এই কারণগুলোর জন্যই নর্মালি তুমি কোনো মানুষকে কি কোনো ব্যক্তিকে ভুলতে পারো না। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, খুশি থেকো, হ্যাপি থেকো এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.